এত বেলা হয়ে গেল, এখন এরা ঘুমাচ্ছে। এই কি গো, ওঠো। কটা বাজে খেয়াল আছে? এই ওঠো, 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 ওঠো। কানে কালা হয়ে গেলে নাকি?
ও বাবা, কি সকাল সকাল এই এত অসভ্যদের মতো চেঁচাচ্ছ কেন?
সকালটা তোমার জন্য, আমার জন্য এখন 8:30 বাজে।
যাও, তোমাকে কি আমি বেঁধে রেখেছি নাকি?
যাও মানে? এই টিফিন, চা এগুলো কে করে দেবে?
আজ একটু বাইরে খেয়ে নাও না গো, আমাকে একটু ঘুমোতে দাও।
বাইরে থেকে খেয়ে নেবে, ঘুমাতে দাও। আমার বাবা যেন টাকার গাছ লাগিয়েছে। সারাটা দিন তো ঘুমাচ্ছ, তা তো হচ্ছে না। আর টিফিন করে দিতেও তোমার সমস্যা হচ্ছে। হ্যাঁ, ওঠো ওঠো, ছাড়ো।
ও উঠেছি, এবার শান্তি। আমি তো সারাদিন ঘুমাই, আর মাসের শেষে তুমি আমার হাত ভরে টাকা দিচ্ছ। এবার শান্তি তো। কি কুক্ষণে যে এ হলো, কত ভালো ভালো সম্বন্ধ এসেছিল, আমি যে কেন যে এর গলায় মালা দিলাম।
কার ফাড়া যে আমার উপর দিয়ে গেছে কে জানে। হ্যাঁ মনা, মনা ওঠ, তুইও কি তোর মার মতন ঘুমাবি?
এই ব্যাগটা দে তো দেখি। মামনি, ব্যাগটা ছিঁড়লি কি করে?
জানি না, ছিঁড়ে গেছে।
কি আর বলবো তোকে, নে, বাবা তো রাইটার্স বিল্ডিং এ চাকরি করে, যা।
কি রেডি হয়েছে তো মামনি?
হুম।
সব ঠিক আছে তো?
সারাদিন কাজ আর কাজ। এ নাও টিফিন নাও।
মা, টিফিনে কি দিয়েছো?
কি আর দেব, রুটি আলু ভাজা।
ধুর, রোজ রোজ রুটি আর আলু ভাজা খেতে আমার ভালো লাগে না। আমার বন্ধুরা জানো কত ভালো টিফিন আনে।
হ্যাঁ, বাবাকে বলবি ভালো ভালো টিফিন আনতে, আমি তোকে ভালো ভালো টিফিন দেবো। বাবার তো মুরদ নেই 10 টাকা রোজগার করতে, আর মেয়ের জিভ কত 10 হাত।
হ্যাঁ, সবসময় শুধু বগর বগর।
নে তাড়াতাড়ি আয় মা, আয়।
আরে সমরদা যে! কি দাদা, বাসের জন্য অপেক্ষা করছেন নাকি?
হ্যাঁ, বাসের জন্য অপেক্ষা করছি। ওই 85 নাম্বার বাস।
85 কেন, আজকে কোনো বাসই যাবে না, বাসের স্ট্রাইক চলছে।
কি বলছেন এটা? তাহলে কি করে যাব?
কি আর করবেন, হেঁটে হেঁটে যান।
ধুর শালা। মনে হচ্ছে আজকে হেঁটে হেঁটেই যেতে হবে। ভাবলাম দুটো পয়সা বাঁচাবো। আরে, মনে হচ্ছে রিক্সাটা খালি আছে। এই দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। এই রিক্সা, এই জোড়া মন্দির যাবে?
হ্যাঁ, যাবো।
কত টাকা ভাড়া?
30 টাকা ভাড়া।
30 টাকা ভাড়া? হ্যাঁ।
ও দাদা, কি হলো, যাবেন না?
তোমার ওই ভাড়ার কথা শুনে এই আমার মাথার চুল পর্যন্ত খাড়া হয়ে গেছে। বুঝলে?
আজব লোক মাইরি, 30 টাকাও খরচা করতে পারে না। কি লোক, জন্মের কিপটে। 30 টাকা যদি বেশি মনে হয় তাহলে হেঁটে হেঁটেই যান।
কি পড়াশোনা করিস রে, লেখাগুলোর কি অবস্থা, একটু ভালো করে লিখতে পারিস না? ভালো করে পড়াশোনা কর মা।
বাজার।
দেখি কি আনলো।
মাছ। একটা সেফটিপিন দাও তো, জুতোটা ছিঁড়ে গেছে।
কোন রাজকার্য যে করে এলে! আমি পারবো না দিতে, যাও, ওই যে ফ্রিজের মাথায় আছে, নিজে নিয়ে নাও।
বাবা, আমার জন্য নতুন স্কুল ব্যাগ এনেছো?
আমাকে স্কুল ব্যাগটা দিস, আমি সারিয়ে নিয়ে আসবো। এখন মন দিয়ে পড়। পড়াশোনার বেলা কিছু নেই, খালি এটা দাও, সেটা দাও।
কি গো, এটা কি এনেছো?
কেন, ছোট মাছ।
তোমাকে কতদিন বলেছি এই ছোট মাছ আনবে না, আমি কাটতে পারি না। দিলে দেবে, না হলে আমি ছুঁড়ে ফেলে দেবো।
আমি কাটার জন্য দিয়েছিলাম, 10 টাকা নেবে বলেছে, তার জন্য আমি দিইনি কাটতে।
হ্যাঁ, তুমি যা কিপটে, অনেক কিপটে দেখেছি, তোমার মতো হাড় কিপটে দেখিনি বাবা। তো টাকাটা কি চিতায় নিয়ে যাবে?
শোনো, আমি কিপটে নই, আমি একটু হিসেবি। তুমি কি জানো এই 10 টাকা রোজগার করতে কত কষ্ট হয়?
কষ্ট তো হবেই, করো তো একটা কেরানির চাকরি, একটা ভালো চাকরি জোগাড় করার তো যোগ্যতাও তোমার নেই।
দাও, দাও তো দাও, আমি নিজেই কেটে নিয়ে আসছি। কাজ থেকে এসে আর ভালো লাগে না, শুধু ভেজর ভেজর আর ভেজর ভেজর।
দরজা খোলা আছে মাম, চলে আয়।
নমস্কার কাকিমা।
কে বাবা তুমি? আমি তো ভাবলাম আমার মেয়ে স্কুল থেকে আসছে।
আপনি আমাকে চিনবেন না, কাকাবাবু আমাকে চেনেন।
উনি কি তোমার থেকেও টাকা পয়সা ধার নিয়েছে? আমি কিন্তু এখন নিঃস্ব, আমি কোনো টাকা পয়সা শোধ করার পরিস্থিতিতে নেই, আমাকে ক্ষমা করো।
না না, আপনি আমাকে ভুল বুঝবেন না প্লিজ। আমার নাম পলাশ নস্কর, আমি হলাম এলআইসি এজেন্ট। আমি প্রথম যখন জয়েন করি তখন সমর কাকাবাবু আমার প্রথম পলিসি হোল্ডার ছিলেন।
ওনাকে দিয়েই আমার প্রথম পথ চলা শুরু।
ওনার অনেক ঋণ রয়েছে আমার উপর।
হ্যাঁ।
তাই তো আমি কলকাতায় ফিরে খবরটা পাওয়া মাত্রই আপনার কাছে ছুটে চলে এলাম।
এসব কি বলছো বাবা? যে লোকটা সারা জীবন কিপটিমি করে গেল, সে আবার করেছে এলআইসি?
হ্যাঁ কাকিমা, হ্যাঁ, এ এক অন্য রূপ। কাকাবাবুকে আমি ছোট থেকে দেখে এসেছি। কাকাবাবু দুটো পয়সা বাঁচাবার জন্য পায়ে হেঁটে আসা যাওয়া করতেন, আর সেই পয়সায় গরিব ছেলে মেয়েদেরকে সাহায্য করতেন পড়াশোনার জন্য। এমনকি আমাকে, আমার বোনকেও সাহায্য করেছেন পড়াশোনার জন্য। তাই তো আজ করে খেটে খেতে পারছি।
আমার তো মাথায় সব ওলট পালট হয়ে যাচ্ছে, সব ঝাপসা দেখছি।
সে যাই হোক, অনেক গল্প বলতে গেলে একটা রাত পার হয়ে যাবে। তবে যে কাজের জন্য আসা, কাজের কথা বলি। কাকাবাবু আপনার অজান্তে দুটো পলিসি করেছিলেন, একটা মামের জন্য। আপনারা যখন মামকে দত্তক নেন সেই সময় থেকে তার উচ্চশিক্ষা পর্যন্ত পলিসিটা চালিয়ে যাচ্ছিলেন। এছাড়া আপনার জন্য একটা পলিসি করে গেছেন, সেই নম্বর দুটি আপনাকে দিচ্ছি। আপনি খুব তাড়াতাড়ি অফিসে চলে আসবেন। আমি আমার সাধ্যমতো চেষ্টা করব আপনার সেই টাকাগুলো তুলে দেওয়ার। আর এই নিন কাকিমা। তবে কাকিমা, কাকাবাবু প্রায় সময় আমায় বলতেন যে আমার অবর্তমানে এই সংসারের কি হবে, কে দেখবে। তাই তো আমার কাছে দুটো পলিসি করে, যা আজ আপনাদের কাজে লাগছে। তাই বলছি কাকিমা, কাকাবাবু কৃপণ নয়, কাকাবাবু সাশ্রয়ী ছিলেন। আসলে কি জানেন কাকিমা, পুরুষদের জন্মই রোজগারের জন্য। সেই মানুষটা মারা গেলে সবাই ভাবে সংসারটা চলবে কি করে, কিন্তু কখনো কেউ ভাবে না সেই মানুষটা কখনো আর ফিরে আসবে না। আপনি ভালো থাকবেন আর খুব তাড়াতাড়ি অফিসে চলে আসবেন।
আমরা পুরুষেরা কিপটেমি করে যে টাকাটা সঞ্চয় করি সেটা আমাদের পরিবারের ভবিষ্যতের জন্য, যাতে আমাদের মৃত্যুর পরও তারা যাতে সুখে থাকে। কিন্তু আমাদের কথা কে ভাবে?